রূপালী ইলিশ নয় বহুদূর, এখানে এলেই দেখা পাবে এই সেই চাঁদপুর। হ্যাঁ বন্ধুরা, আজ কথা বলবো এই চাঁদপুর নিয়ে। চাঁদপুর জেলা চাঁদপুর জেলা হচ্ছে চট্টগ্রাম বিভাগের একটি অন্তর্ভুক্ত জেলা। এই জেলার আয়তন হচ্ছে এক হাজার সাতশো কিলোমিটারের মতো। এই জেলার এক পাশে আছে, দক্ষিণে আছে নোয়াখালী এবং পূর্বতে আছে কুমিল্লা এবং উত্তরে আছে মুন্সিগঞ্জ সহ অন্যান্য জেলা এবং পশ্চিম পাশে আছে পদ্মা নদী এবং শরীয়তপুর জেলা। প্রিয় বন্ধুরা, আজ কথা বলবো চাঁদপুর নিয়ে এবং চাঁদপুরের মধ্যে কিছু স্থান আছে, সৌন্দর্য আছে, সেটা আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ।
চলছে গাড়ি একলা পথে।
তো আমরা এখন ট্রেনের মধ্যে আছি। তো আমাদের গন্তব্য হচ্ছে ওয়ারক থেকে চাঁদপুর উদ্দেশ্যে। ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে থাকুন সবাই। চলুন। তো প্রিয় বন্ধুরা, নেমে পড়লাম আর হাঁটতে হাঁটতে চলে আসলাম সেই তিন নদীর মোহনা চাঁদপুর। আসলে এখানে আসলেই মনটা অনেক ভালো হয়ে যায়। যাদের মন খারাপ থাকবে বিকেল টাইম এবং যে যখন টাইম পাবেন, সময় পাবেন, এই জায়গাটাতে এসে পড়বেন। ইনশাল্লাহ আশা করি সবার মনটা ভালো হয়ে যাবে। তো চলুন, আমরা এখন দাঁড়িয়ে আছি তিন নদীর মোহনায়, যেখানে পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়ার মিলন মেলা যেখানে হয়েছিল সেই জায়গাটিতে আমরা এখন দাঁড়িয়ে আছি। আর একটু ঘুরে ঘুরে আপনাদের সবাইকে দেখাচ্ছি এবং ভালোভাবে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই আমাদের সাথে থাকুন। চলুন দেখুন, আজকে নদীর কিন্তু অনেক ঢেউ আছে। দেখুন পানির কিন্তু অনেক ঢেউ। দেখুন ওই যে একটা লঞ্চ যাচ্ছে আমাদের খুব কাছাকাছি, আর পানির কিন্তু অনেক স্রোত। একটু ভালো করে দেখেন, পানির কিন্তু অনেক স্রোত দেখতে পাচ্ছি আমরা। দেখুন কিছু ভাইরা ট্রলার দিয়ে মাছ ধরছে বড়শি দিয়ে। তো চলুন আমরা একটু আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, দেখি আমাদের সামনে কি কি পড়ে। যা কিছু পড়বে আপনাদের সবাইকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ।
তো আমরা এখন চলে যাব উপরের দিকে, যেখানে খুব ভালো একটা প্লেস আছে এবং মেলা আছে, সব কিছু মিলিয়ে দেখানোর চেষ্টা করব। আপনারা চাইলে এখান থেকে অবশ্যই ট্রলার নিয়ে চলে যাইতে পারবেন। দেখুন, এটাই হচ্ছে আরেকটা সুন্দর স্পট, যেটা হলো অঙ্গীকারনামা বা রক্তধারা যাকে বলা হয়। তো চলুন, আর কিছু সুন্দর স্পট আছে, আমরা ওইদিকে যাওয়ার চেষ্টা করব, চলুন। তো এখন চলে আসলাম মেলার খুব কাছাকাছি। দেখুন, এখানে চাইলে আপনারা প্রিয়জনের জন্য বিভিন্ন কসমেটিক সহ অনেক অর্নামেন্টস কিনতে পারবেন। দেখুন, এখানে চারপাশে কিন্তু অনেক ধরনের দোকান বসে, যে দোকানে আপনি চাইলে আপনার প্রিয়জনের জন্য, আপন মানুষের জন্য ব্যাগ সহ যাবতীয় জিনিসপত্র সহ সব কিছু কিনতে পারবেন। দেখুন, তো চলুন আমরা একটু আস্তে আস্তে সামনের দিকে এগোতে থাকি। এখন চলে আসবো আমরা অবশ্যই যেখানে শিশু পার্ক আছে সেই পার্কের মধ্যে চলে আসব। দেখুন, আমরা এখন চলে আসলাম শিশু পার্কে। আপনারা যাদের যারা বাচ্চাদেরকে নিয়ে আসবেন তারা অবশ্যই এদিকে একটু ঘুরে যাবেন। দেখুন, এখানে অনেক ধরনের পার্কের মতো নাগরদোলা সহ বিভিন্ন চরকি সহ অনেক ধরনের কিছু পাবেন, চাইলে আপনারা ঘুরে যেতে পারবেন। তো চলুন দেখতে থাকি সবাই মিলে।
তো আমরা এখন চলে যাব সেই বিখ্যাত মাছের দিকে, যেখানে মাছের একটা ভাস্কর্য লাগানো আছে। দেখুন, এটাই সেই ইলিশ মাছ। আসলে এই মাছ নিয়ে কথা বলতে গেলে অনেক কথাই বলতে হবে। চাঁদপুর জেলা বিখ্যাত হচ্ছে ইলিশ মাছের উপরে। তো আমরা চাঁদপুর জেলার মধ্যে বাস করি এবং আমাদের এই চাঁদপুরের পদ্মা নদীর মাছ কিন্তু দেশে সহ এবং দেশের বিভিন্ন স্থানে এবং বিদেশে পর্যন্ত রপ্তানি হয় এই ইলিশ মাছ। দেখুন, এটাই হচ্ছে ইলিশের ভাস্কর্য। তো এখন আমরা চলে যাব মাছের বাজারে, দেখি আজকের মাছের বাজার কেমন চলছে এবং কীরকম যাচ্ছে। চলুন। তো এখন আমরা এখন চলে আসছি মাছের বাজারে। দেখুন আজকের মাছের বাজার কিন্তু এমন, আজকে কিন্তু প্রচুর মাছ উঠেছে, ইলিশ মাছ। দেখুন ঝাঁকি ঝাঁকি মাছ, রূপালী ইলিশ। দেখুন এই প্যাকেটগুলাই কিন্তু মূলত দেশের বাইরে রপ্তানি হচ্ছে। তো আমরা এখন জিজ্ঞেস করব মাছের আজকের দাম কেমন। তো ভাইকে জিজ্ঞেস করলাম, বললাম যে মাছের কেজি কত, উনি বলতেছে একটা হচ্ছে বাইশশো টাকা কেজি, আর এইটা হচ্ছে এইটা হচ্ছে বাইশশো টাকা কিলো। দেখুন, আর এটা হচ্ছে চব্বিশশো টাকা, এটা একটু সাইজে বড়, বড় আকারে, এবং এটা হচ্ছে সতেরোশো টাকা কেজি। দেখুন এই মাছগুলোর ওয়েট হচ্ছে এক একটা মাছ এক কিলো করে, এক কিলো এবং বারোশো তেরোশো গ্রাম করে হচ্ছে। তো দেখুন আমরা আরেকটু হাঁটি, আর এখন দেখতে পাচ্ছি নদীর বড় পাঙ্গাস মাছ। এই মাছগুলো কিন্তু অনেক বড় বড়, এক একটা মাছ প্রায় বিশ কেজির মতো হয়। তো আপনাদের মধ্যে এর মধ্যে আপনাদেরকে ইনফরমেশন দিয়ে রাখি, যারা চাঁদপুরের বাইরে থেকে আসবেন, তারা যারা ঢাকা থেকে আসবেন এই মাছের জন্য বা ইলিশ মাছ খাওয়ার জন্য, তারা ঢাকা থেকে ডাইরেক্ট সায়দাবাদ থেকে পদ্মাগামী বাস এবং অন্যান্য পরিবহন আছে, যেই বাসগুলা ডিরেক্ট চাঁদপুরে আপনাদেরকে নিয়ে আসবে। চাঁদপুর বাস স্ট্যান্ড নেমে অটো বা সিএনজি দিয়ে আপনারা চাইলেই বড় স্টেশন নেমে আসতে পারবেন। এখানে আসলে আপনারা তিন নদীর মোহনা সহ মাছের বাজার সহ সব কিছু পেয়ে যাবেন খুব সহজেই। দেখুন প্রচণ্ড মাছ আজকে।
তো সবার জন্য দাওয়াত রইল, চাঁদপুরে আসবেন। চাঁদপুরে বিখ্যাত সেই মাছ দেখুন, চিংড়ি মাছ, এবং সবাইকে মাছের দাওয়াত রইল, ইনশাল্লাহ সবাই আসবেন। আর আপনারা ঢাকা থেকে এবং যেই যেখান থেকে আসতে পারবেন, যেই কোনো সময় যে কোনো টাইমে চাইলে আপনারা আসতে পারবেন। শুধুমাত্র আপনারা ওয়েদার বুঝে আসবেন, কারণ মাঝে মাঝে এই নিষেধাজ্ঞা থাকে মাছ ধরা নিয়ে, সেটা অবশ্যই জেনে শুনে অবশ্যই বুঝে আসবেন। আর একটু যারা মাছ কিনবেন তারা দরদাম করে ভালো মাছ, চাঁদপুরে মাছ বুঝে শুনে কিনবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পরবর্তী ব্লগের জন্য যদি কারো কোনো মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।